বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। বন্ধুরা, রাজ্যের বিভিন্ন প্রান্তে দলবদল হচ্ছে, চুটিয়ে দলবদল হচ্ছে, কোথাও বড় মাপের, কোথাও ছোট ছোট আকারে। বড় মাপের দলবদলগুলো সাধারণত অন্য দল থেকে বিজেপিতে যোগদানের, কারণ বিজেপি যেহেতু শাসক দল, খুব স্বাভাবিকভাবেই বিজেপির কাছে সরকারি সুযোগ সুবিধা দেওয়ার ব্যবস্থা আছে এবং অন্যান্য প্রভাব বিস্তার করার সুযোগ রয়েছে। সেই কারণে দলে দলে বিজেপিতে যোগ দিচ্ছে, এটা দেখা যাচ্ছে অনেক জায়গায়, মাঝে মাঝে দেখা যাচ্ছে। আবার বিজেপি ছেড়ে সিপিএমে বা কংগ্রেসে যোগ দিচ্ছে, সেরকম দলবদল অনুষ্ঠানও দেখা যাচ্ছে মাঝে মাঝেই। সেগুলো অবশ্য ছোট আকারের, সেখানে কোথাও দশজন, কোথাও পনেরো জন, কোথাও পাঁচজন, সাতজন, এরকম করে ছোট ছোট আকারে এই দুদিকে দলবদল। কিন্তু গত কয়েক বছরে আমরা সাধারণত একতরফা দলবদল দেখেছি, হল ভর্তি করে আপনার বিজেপিতে যোগ দিতে দেখেছি আমরা। এটা একদম সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত। আমার মনে হয় না কৈলাসহর, কুমারঘাট বলেন, কাঞ্চনপুর বলেন, হ্যাঁ উদয়পুর বলেন, অমরপুর বলেন, কোথাও এই দৃশ্য দেখেনি মানুষ, এরকম আছে। সব জায়গাতেই কম বেশি এটা হয়েছে। কিন্তু আমি আপনাদেরকে কয়েকটা ভিডিওতে বলেছি যে রাজ্যের রাজনীতি ধীরে ধীরে পাল্টাতে শুরু করেছে। ধীরে ধীরে রাজ্যে এতদিনের যে একটা ধারাবাহিকভাবে চলে আসা যে চিত্র, সেই চিত্রটা ফিকে হয়ে এবার নতুন রং পড়তে শুরু করেছে। এবং এইটা ব্যতিক্রমী ছিল যে এত বছর আগে, তিন বছর পরে বিধানসভা নির্বাচন, তিন বছর আগে থেকেই বিরোধীরা ময়দানে নেমে আপনার মানে ক্রমাগত অনুষ্ঠান করতে থাকবে, ক্রমাগত কিছু না কিছু লড়াই আন্দোলন ইত্যাদি করতে থাকবে। এটা ব্যতিক্রমী ছিল, ব্যতিক্রমী চিত্রটা ধরা পড়তে শুরু করেছে। এখন এই দলবদলগুলো যে হচ্ছে, কেন হচ্ছে, আমি আপনাদেরকে এটা বলে দিই যে বিজেপিতে দলে দলে যোগদান করবে, এটা খুব স্বাভাবিক, এটা আপনারা সবাই বোঝেন। কিন্তু বিজেপি ছেড়ে অন্য দলে যদি পাঁচজন যায়, তাহলে এইটার গুরুত্ব অনেক বেশি। কেন বেশি? কারণ বিজেপিতে যারা যাচ্ছে, না হলে অন্য সমস্যা হতে পারে, এটা একটা ভয়। আর একটা হলো বিজেপিতে গেলে শাসক দল নেতাদেরকে ধরে টরে কিছু একটা সুযোগ সুবিধা পাওয়া যেতে পারে, এটা একটা লোভ। একদিকে ভয়ের কারণে যেতে পারে, আর একটা হলো লোভের কারণে। কিন্তু বিজেপির এই সুদিন, যখন বিজেপি ক্ষমতায় আছে, কেন্দ্রেও আছে, রাজ্যেও আছে, মিউনিসিপ্যালিটিতেও বিজেপি ক্ষমতায়, গ্রাম পঞ্চায়েতেও বিজেপি ক্ষমতায়, তখন বিজেপি ছেড়ে বিরোধী দলে যাওয়ার চিন্তা করাটাও তো খুব একটা বুদ্ধিমানের কাজ না।
মানুষের নানা ধরনের সমস্যা হতে পারে এবং এইগুলি তো হাটে মাঠে ঘাটে সব জায়গাতে আলোচনাও হয় যে পার্টি ছাড়লে বা শাসক দলের যদি কুদৃষ্টিতে পড়ে তাহলে নানান ধরনের সমস্যা হতে পারে। সেই সময়ে কেউ কেন যাবে? হ্যাঁ, অবশ্যই আমরা যখন বিজেপির জন্য ঝাঁপিয়ে পড়েছিলাম তখন বিজেপির মানে পথসভায় ভাষণ দিলে সামনে একজন শ্রোতা ছিল না। সেই সময় থেকে আমরা অনেক মানুষকে, হাজার হাজার মানুষকে যোগদান করেছিলাম। সেই চিত্রটা ভিন্ন, সেটাকে ভুলে যান। কিন্তু গত আঠারোর পর থেকে যে চিত্রটা রাজ্যবাসী দেখেছে সেই চিত্রে তো এরকমটা হওয়ার কথা ছিল না। তো এই অবস্থাতে পাঁচজন, সাতজন, দশজন এইরকম কম সংখ্যায় যখন দলবদল হচ্ছে, তাও শাসক দল ছেড়ে বিরোধী দলে যাচ্ছে, সিপিএমে হতে পারে, কংগ্রেসে হতে পারে, হ্যাঁ, তো বিরোধী দলে যখন যাচ্ছে বা কেউ কোথাও দেখলাম তৃণমূল কংগ্রেসেও যোগদান করেছে, তখন বুঝতে হবে যে সেই মানুষগুলো কতটা উপেক্ষিত হলে, কতটা অপমানিত হলে অথবা ক্ষতিগ্রস্ত হলে, কতটা দুঃখ পেলে, জ্বালা যন্ত্রণা ভেতরে থাকলে পরে তারা তাদের বিপদ হতে পারে জেনে বুঝেও, সমস্যা হতে পারে, আরও নানান ধরনের প্রতিকূল পরিস্থিতি সামনে আসতে পারে, জেনে বুঝেও তারা শাসক দল ছেড়ে বিরোধী দলে, যে দলগুলোর এখনও কোনো গ্যারান্টি নেই যে এই দলগুলো যে দু হাজার আঠাশ সালে ক্ষমতায় আসবেই, তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, আসতেও পারে, নাও তো আসতে পারে, অনিশ্চয়তা থাকবে। কিন্তু শাসক দল তো দু হাজার আঠাশ পর্যন্ত ক্ষমতায় থাকবে মোটামুটিভাবে, তো একটা নিশ্চয় নিশ্চয়তা থাকে। হ্যাঁ, মাঝখানে যদি কোনো অ্যাক্সিডেন্ট না ঘটে সরকারের মধ্যে, তাহলে সেই অবস্থাতে দল কেন ছাড়বে? এইটা চিন্তা করার মতন বিষয়। এইটা ভালো করে মানুষের এই যে মাইন্ডে, মনের অবস্থাটা, সেইটাই বোঝার দরকার। এতে বোঝা যায় যে শাসক দলের মধ্যে সব কিছু ঠিকঠাক নাই। এবং দেখলাম কমলাসাগর এলাকাতে বোধহয় আপনার দল ত্যাগ করার পরে আপনার কেউ একজন বললেন, দলত্যাগকারী, তিনি বিজেপিতে ছিলেন, তিনি বললেন, পত্রিকাতে দেখলাম সংবাদ, যে বিজেপিতে কোনো মান সম্মান নেই, উল্টে উল্টো সম্মান নষ্টের উপক্রম, সম্মান নষ্ট হওয়ার উপক্রম, মান সম্মান নাই। অজস্র মানুষ শাসক দলে থাকা, অজস্র মানুষ বলে যে রাজনীতিতে এখন আর কোনো সম্মান নাই, পার্টির মধ্যে কোনো মান নাই, সম্মান নাই, গুরুত্ব নাই, কিছু নাই। এই অবস্থার সুযোগটা সিপিএম নিচ্ছে, এই অবস্থার সুযোগটা কংগ্রেস নিচ্ছে। এখন কিভাবে নিচ্ছে? আমি তো একটা ভিডিওতে বলেছিলাম যে সিপিএম থেকে অজস্র মানুষ ডেপুটেশনে বিজেপিতে গেছিলেন, শুধু একটা না, কয়েকটা ভিডিওতেই আমি মাঝে মাঝে বলে দিয়েছি আপনাদেরকে। এখন সিপিএমের একজন নেতা বলছেন যে এই যে দলবদল হচ্ছে, যারা ভুল বুঝে বিজেপিতে চলে গেছিলেন সিপিএম ছেড়ে, তারা আবার সেখানে গিয়ে ভুল বুঝতে পেরে আবার তারা নাকি ফিরে আসছেন। এটা সিপিএমের একজন নেতা বলেছেন। সিপিএমের নেতা তো আর এটা বলবেন না যে তারা যাদেরকে ডেপুটেশনে পাঠিয়েছিলেন তারা আবার ডেপুটেশন শেষ করে আবার তাদের নিজের জায়গাতে ফিরে আসছেন, এই কথা তো তারা বলবেন না, বলা সম্ভব না। এটা একটা আমার বিশ্লেষণ, আমার অ্যানালিসিস। না হলে আজকে বিভিন্ন দলবদল অনুষ্ঠানে বিজেপি ছেড়ে সিপিএমে এভাবে মানুষ ফিরে আসে না, এবং এর ফলে কিন্তু রাজ্য রাজনীতিতে প্রভাব পড়তে শুরু করেছে। এর ফলে আপনার কংগ্রেসও ময়দানে এখন সিপিএমকে দেখে কংগ্রেস সাহস পায়, আবার কংগ্রেসকে দেখে সিপিএম সাহস পায়। মানে দুটো দল যখন আলাদা আলাদাভাবে প্রোগ্রাম করে তখন একজনের প্রোগ্রাম দেখে কিন্তু আর একজন মনে মনে হাততালি দেয়, হাতে হাতে হাততালি দেয় না, মনে মনে হাততালি দেয়, মনে মনে আনন্দ পায়, তারা শক্তি পায়, সাহস পায়, উৎসাহ পায়। কেন? কারণ বিরোধী দলগুলো যদি সবগুলো ময়দানে থাকে তাহলে সবগুলি বিরোধী দলেরই লাভ। শুধুমাত্র একটা বিরোধী দল যদি থাকে, বাকি দলগুলো যদি ময়দানে না নামে, তাহলে তো তাদের উপরে সমস্ত আক্রমণগুলো আসতে পারে। এই কারণে তারা চিন্তা ভাবনা করে দেখেছে যে এর চেয়ে বেটার হলো যে সমস্ত বিরোধী দলগুলো যার যার অ্যাক্টিভিটি করতে থাকুক। এই স্ট্র্যাটেজিতে এখন এই বিভিন্ন দলগুলো ময়দানে নেমেছে। আগামী দিনে হয়তো আরও বিরোধী দল হয়তো ময়দানে নামবে। হ্যাঁ, এর ফলে দু হাজার আঠাশ সালে ভোট কাটাকাটি হবে কি না সেটা আরেকটা স্বতন্ত্র হিসাবের বিষয়। এর ফলে দু হাজার আঠাশ সালে বিজেপির কোনো লাভ হবে কি না, বিজেপি এক্সট্রা মাইলেজ পাবে কি না, সেইটা নিয়ে আবার নতুন করে গবেষণা করা যেতে পারে। সেটা গবেষণা করার জন্য আমাদের আরও কয়েক মাস বা এক এক দেড় বছর অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এই গবেষণা করাটা ঠিক হবে না। বিজেপি হতে পারে যে বিজেপি এইটাকেই একটা ভবিষ্যতের গ্যারান্টি হিসেবে দেখছে যে ভাই যত বিরোধী দল আছে সবাই ময়দানে নামুক, সিপিএম ময়দানে নামুক, কংগ্রেস ময়দানে নামুক, তৃণমূল কংগ্রেস ময়দানে নামুক, হ্যাঁ তিপ্রা মথা কদিন পরে যখন শাসক দল থেকে বিরোধী দলে পরিণত হবে তখন তারাও ময়দানে নামুক, সমস্ত বিরোধী দলগুলো ময়দানে নামুক, সবাই ময়দানে নেমে সবাই মিলে বিজেপির বিরুদ্ধে সমালোচনা করতে থাকুক। এবং এর ফলে যারা তারা প্রত্যেকে আলাদা আলাদা করে তাদের কিছু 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 করে তাদের সমর্থন বেস তারা তৈরি করতে পারবে। এবং দু হাজার আঠাশ সালে যখন বিধানসভা নির্বাচন হবে তখন তারা সবাই আলাদা আলাদা করে লড়াই করবে এবং ভোট কাটাকাটি হবে। যে ভোট কাটাকাটির কারণে দু হাজার তেইশ সালে বিজেপি সুবিধা পেয়েছিল, নিশ্চিত পরাজয়ের হাত থেকে বেঁচে গেছিল সরকারটা কোনো ক্রমে, সেরকমভাবে তারা দু হাজার আঠাশেও এই সিমিলার সুযোগ পাবে। হতে পারে বিজেপির পরিকল্পনাতে এটা আছে, আর আছে বলে হয়তোবা যে গত কয়েক বছর ধরে ছ সাত বছর ধরে যেরকম ক্রমাগত আক্রমণের ঘটনা ঘটেছিল, এখন আর সেই আক্রমণের ঘটনাগুলি করে না। একদিকে হলো বিজেপির বাধ্যবাধকতা যে মান মর্যাদা অনেক নষ্ট হয়েছে, বাইক বাহিনীর জন্য বিজেপির অনেক মর্যাদা নষ্ট হয়েছে, অনেক অসম্মান হয়েছে, পার্টির ছবিটা খারাপ হয়েছে, পার্টির প্রচুর ভোট কমেছে, বহু মানুষ পার্টি ছেড়ে গেছে। এই এই ফর্মুলাতে যদি আবারও যদি এই রকম আক্রমণ করতে থাকে, তাহলে পার্টির যে একটা জেন্টালম্যান ইমেজ গড়ে তোলার জন্য গত দেড় বছর দেড়েক ধরে চেষ্টা চলছে, দেড়েক দুয়েক ধরে চেষ্টা চলছে, সেই চেষ্টাটাও তখন মাঠে মারা যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। ফলে জেন্টালম্যান ইমেজটাকে বাঁচিয়ে রাখলে পার্টি হয়তো অসংখ্য ভোটারের একটা বিরাট অংশের সমর্থন হয়তো তার সঙ্গে টিকিয়ে রাখতে পারবে, আর বাকিদেরকে হয়তো কাটাকাটি করে, মানে ভোট কাটাকাটি করে তাদের নিজেদের ভোটটা, মানে বিরোধী ভোটটাকে ভাগাভাগি করে দিতে দিয়ে বিজেপি হয়তো আরেকটা সুবিধা পাবে। একদিকে নিজের ভোটটা জেন্টলম্যান ইমেজের কারণে ধরে রাখবে, আর একটা হলো তার বিরোধী ভোটটাকে ভাগ করে দেবে। হতে পারে এই কারণেই বুদ্ধিমত্তার সঙ্গে হয়তো বিজেপি একটা বড় ধরনের রাজনৈতিক রিস্ক নিয়ে খেলা খেলছে। কিন্তু যেটাই হোক না কেন, চলমান ঘটনার মধ্যে যদি আমরা দেখি, তাহলে কিন্তু এটা চোখে পড়ছে সাধারণ মানুষের যে বহু লোক কিন্তু বিজেপি ছেড়ে হয় কংগ্রেসে যোগ দিচ্ছে, না হয় সিপিএমে যোগ দিচ্ছে। কিন্তু এই পাঁচজন, দশজন, পনেরো জন, কুড়ি জন করে আগামী এক দেড় বছর, দু বছর, তিন বছরের মধ্যে কতজনই বা এরকমভাবে বিরোধী দলে যোগদান করবে, সেটা মিলিয়ে যদি হাজার, দেড় হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজারও যদি হয়, তাহলেও তো বিজেপির তেমন কোনো লোকসান হওয়ার কথা না। বিজেপির তো মেম্বারের সংখ্যাই বারো লাখের মতন, পার্টির সদস্য সংখ্যাই বারো লক্ষ লক্ষের মতন। যদিও মানে যারা মেম্বার হয়েছে তাদের হয়তো অনেকেই জানে না যে তারা মেম্বার মেম্বার হয়েছে, বা তারা হয়তো নিজে থেকে মেম্বার হয়নি, তাদের কাছ থেকে মোবাইলটা নিয়ে অন্য কেউ কুটকুট কুটকুট করে তারপরে বলে দিয়েছে, কাকা আপনি থেকে আপনি কিন্তু আজকে থেকে এখন থেকে কিন্তু বিজেপির মেম্বার। কাকা তো আকাশ থেকে মাটিতে পড়েছে। তো যেভাবে হোক না কেন বারো লক্ষের কাছাকাছি তো তার কাছে মেম্বার আছে, এর মধ্যে দুই চার পাঁচ হাজার দশ হাজার চলে গেলে তার আসবেই বা যাবে কি, তা তো কোনো লোকসান হওয়ার কথা না, বিজেপির তো ঘামারও কথা না। তো আসল মানে আসলেই কি তার ঘামার মতন কামর কারণ রয়েছে? আসলেই কি বিজেপির চিন্তাগ্রস্ত হওয়ার মতন কোনো কারণ রয়েছে? সেইটা জানতে হলে আমাদেরকে আরও অনেকটা দিন অপেক্ষা করতে হবে। এই ঘটনাবলী, ঘটনা প্রবাহ কোন দিকে নিয়ে যায় শেষ পর্যন্ত রাজ্য রাজনীতিকে, এটা বিজেপির জন্য লাভদায়ক হয় না সিপিএমের জন্য লাভদায়ক হয়, না কংগ্রেসের জন্য লাভদায়ক হয়, না তিপ্রামথার জন্য লাভদায়ক হয়, না চিত্রের বাইরে থাকা অন্য কোনো দলের জন্য লাভদায়ক হয়, সেটা এখনই গ্যারান্টি দিয়ে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। আপাত দৃষ্টিতে বিরোধী দলগুলো কিন্তু লাভবান হচ্ছে একটু একটু করে।
এই একটু একটু করে তারা বিন্দু বিন্দু সমুদ্র বানাতে পারে কিনা, সিন্ধু বানাতে পারে কিনা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। চলুন আমরা সবাই মিলে অপেক্ষা করি, আর অপেক্ষা করব এই চ্যানেলে, ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলে আলোচনা করতে করতে, রাজনৈতিক বিশ্লেষণ করতে করতে, কথাবার্তা বলতে বলতে, এই চ্যানেলটা দেখতে দেখতে। এ কারণে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার মনে হয় না যে আমার বলার দরকার আছে, আপনি শুনতে শুনতে সাবস্ক্রাইব করে নিচ্ছেন। আর এই ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই কথাগুলো একেবারে পেটি কথা, এগুলো আমার একেবারে বলার দরকার নাই। এগুলো তো আপনারা নিজেদের ভালোবাসা থেকেই নিজেদের পছন্দ অনুসারে করবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, যত্ন খুলুম খান।